নমস্কার বন্ধুরা, পূর্ণিমার রান্নাঘরে তোমাদের স্বাগত। তো আজ কি ভিডিও নিয়ে চলে এসেছি সেটা আশা করি তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরেছো। তাও বলছি, পুঁই ভিটুলি বা পুঁই দানা ভাজা। তো কি অনুরোধ রইল, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন। কড়ার মধ্যে এখানে তেল দিলাম, আমি সাদা তেল ব্যবহার করছি, পারলে তোমরা সর্ষে তেল নিতে পারো। তো তেল গরম হওয়ার পরে কালো জিরে ফোড়ন দিলাম, তারপরে দুটো বেশ বড় সাইজের পেঁয়াজ কেটে দিলাম। পেঁয়াজটা একটু বেশি দিতে হবে। আর দু তিনটে কাঁচা লঙ্কা এইভাবে ভেঙে দিলাম। দিয়ে পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নেব। তারপরে আলু লম্বা করে কেটে রেখেছিলাম, তো এই আলুটা দিলাম। এবারে এই আলু আর পেঁয়াজ একসাথে ভাজা করে নেব। দু থেকে তিন মিনিট এইভাবে একটু ভাজা করে নেব। ভাজা হয়ে আসার পরে পুরোপুরি ভাজবো না, তো দেখছো অনেকটা সাদা হয়ে আছে। এবারে এর মধ্যে মশলা দেবো। ভাজা রান্নাটা ভাজা হবে তাই বেশি মশলা দেবো না। এখানে স্বাদ অনুযায়ী নুন, এক চামচ হলুদ আর এক চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে বেশ একটু মশলাটা যাতে কাঁচা না থাকে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করার হয়ে এসছে, তেলটা ছেড়েছে। এবারে দেব পুঁই দানা, পুঁই শাকের দানা বা পুঁই ভিটুলি, যে যেমন বলে। এবারে পুরো এই পুঁই শাকের ভিটুলিটা পুরো মশলার সাথে, এই যে আলু পেঁয়াজ ভাজা হয়ে গেছে, পুরো মশলার সাথে এইভাবে নাড়াচাড়া করে নেব। তবে এই সময় আঁচটা একটু কম রাখলেই ভালো, অনেক সময় কড়াইতে লেগে যায়। আর আমি ভাজা তো হবেই, তবে তোমরা দেখলে আমি বেশি তেল দিইনি। এটা কিন্তু আর জল দেব না। এইভাবে বারে বারে নাড়াচাড়া করব। আর পুরো মশলাটা সবজিগুলো মাখা হয়ে গেলে ঢেকে রাখবো পাঁচ থেকে সাত মিনিট, তবে আঁচটা কম করব। তো পুরো ভাজার মাঝখানে আমি একবার ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করেছিলাম, তো তোমরা দেখছো পুরো দানার রঙটা একদম বদলে গেছে। তো আশা করি এটা হয়ে গেছে। তো একটা দুটো আলু ভেঙে দেখি, একদম আলুও সেদ্ধ হয়ে গেছে আর সবজিটা প্রায় হয়ে এসছে। তবে এটা যেহেতু ভাজা হবে, আর এখানে আর কোনো রকম মশলা ব্যবহার করব না। এই এবারে একটু এইভাবে ভাজা ভাজা করে নিতে হবে। আর তোমরা দেখলে আমি একটু জল দিইনি, তবে আঁচটা কম করেই এই রান্নাটা পুরো আঁচটা কম করেই রান্না করতে হবে।
তো আজকের রেসিপি এই পুঁই শাকের ভেটুলি ভিটুলি বা পুঁই শাক দানা ভাজা আলু পেঁয়াজ দিয়ে। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তো একটা কমেন্ট করবে। তো দেখো ভাজা হয়ে গেছে, একদম ভাজা হয়ে গেছে, কড়াতে লাগেনি, খুব সুন্দর একটা ভাজা হয়েছে। একবার এইরকম করে খেয়ে দেখো, মাছ মাংস চিংড়ি কিচ্ছু লাগবে না। কারণ আমরা মাছ মাংস বারো মাসই খাই, কিন্তু এই পুঁই শাকের ভিটুলি বারো মাস পাওয়া যায় না। এই শীতের কয়েকটা মাস, মানে দু মাস তিন মাস, তিন মাসও না, এই দু মাস পাওয়া যায়। তাই এইভাবে একবার রেসিপিটা বানিয়ে খাও, অসাধারণ লাগবে।